ভারী বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। সোমবার সকাল থেকেই মেঘলা আকাশ। বেলা বাড়ার সাথে সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি শুরু হয়েছে। সপ্তাহের প্রথম দিনই বৃষ্টি, কিছুটা হলেও সমস্যায় সাধারণ মানুষ। বেশ কিছু জায়গায় আজও জলমগ্ন। উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় পুরসভা ও প্রশাসনের ব্যবস্থাপনায় আজও ফ্লাড সেন্টারে রয়েছে বানভাসী মানুষজন। নজর রেখেছে জেলা প্রশাসন। তবে নতুন করে রাতে বৃষ্টি না হওয়ায় করলা নদীর জল সামান্য কমেছে। Bureau report, News Today India.
Shri নিরঞ্জন মিস্ত্রি, জলপাইগুড়ি পৌরসভার অন্তর্গত 9 নম্বর ওয়ার্ডের একজন স্থায়ী বাসিন্দা। আজই স্বাধীনতার পর থেকে এই 75 বছর পর্যন্ত আজকের এখানে কোনো রাস্তাঘাট কোনো নাই। আমরা প্রতি বছর জলে ডুবে থাকি। আমার বর্তমানে আমার বাড়িতে জলে বোঝাই। রাস্তাঘাটে চলাফেরার আমাদের কোনো রকম সুযোগ সুবিধা নাই, রাস্তাঘাট নাই।
তা আপনার কি ওয়ার্ডের সবার বাড়িতেই কি জল আছে?
সবাইরই বাড়িতে একই অবস্থা। বারংবার আমি কাউন্সিলরকে সঙ্গে যোগাযোগ করে কাউন্সিলরকে বলা সত্ত্বেও আজ অবধি এখানে আইসে একবার দেখলো না আমরা কি অবস্থায় আছি।
তো এটা কি আপনারা মিউনিসিপ্যালিটিতে জানানো হয়েছিল আপনাদের?
আমি মিউনিসিপ্যালিটিতে অনেক জানাইছি। আমার এখানে আজকের প্রায় দীর্ঘ 15 দিন ধরে আমার এখানে লাইট নাই। এক কোমর জলের ভিতর আমরা এই ছেলে পেলে নিয়ে বসবাস করতেছি। এখানে পোকা মাকড়ের অভাব নাই। আজকে লাইট নাই পর্যন্ত, পৌরসভায় লাইটের কমপ্লেন করে পরেও আমার আজ পর্যন্ত লাইটটা দিচ্ছে না।